না নেন, আপনি যদি সমঝোতা না করেন, তাহলে আপনি মিডিয়ায় কাজ করে খেতে পারবেন না। তো আমি তখনও বলেছিলাম যে মিডিয়ায় কাজ করে আমি খাই না, খাওয়ার জন্য আমি মিডিয়ায় কাজ করি না, এটা আমার অ্যাক্টিভিজমের জায়গা। তো তারপর একটা পর্যায়ে সেইটার এক ধরনের সমঝোতাই বলা যায়, যেটা আমাকে বাধ্য হয়ে করতে হয়েছিল নানান রকম চাপের কারণে। আমি যেহেতু ঘটনাটি সরাসরি আমার সঙ্গে ঘটেছিল না এবং আমাদের দিক থেকে, মানে আমার যে বান্ধবীর সাথে ঘটনাটি ঘটেছিল, তাকে বলা হয়েছিল ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে মামলা করার জন্য, কিন্তু আমরা যেহেতু এই আইনটির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে আন্দোলন করছি, আমরা সেটাতে না করায় আমার বান্ধবী মামলা করেছিল পর্নোগ্রাফি অ্যাক্টে। ফলে দেখা গেছে যে দুইটি মামলা, পর্নোগ্রাফি অ্যাক্টের মামলার যে ধারা বা তার যে শাস্তি আর ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলার যে, মানে এটা যত শক্ত মামলা, সেটা আসলে আমার পক্ষে সেই ফাইটটি চালিয়ে যাওয়াটা আমার জন্য খুব কঠিন ছিল। এবং বিভিন্ন চাপে যেটা বললাম, তখন আমাকে বাধ্য করা হয়েছিল তার বক্তব্য মেনে নেওয়ার জন্য। তারপরে যেটা দেখা গেছে যে সেই তখন থেকে, তারপরে যে আমরা মিডিয়ায় যখন আমি কাজ করেছি, বিভিন্ন জায়গায় আমাকে নানানভাবে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে। কারণ মিডিয়ার অনেকেই আমাকে তখন বলেছিল চুপ হয়ে যেতে বা কথা না বলতে বা তাদের কথা মেনে নিতে। তো তো তারপর থেকে দেখা গেল যে আমার চলচ্চিত্র আমি যখন কোথাও জমা দিতাম কোনো কম্পিটিশনে, উনি যেহেতু ওই যে আগেই বললাম যে অনেক পাওয়ারফুল ব্যক্তি, বিভিন্ন জায়গায় জুরি হিসাবে, বিভিন্ন জায়গায় বিচারক হিসাবে, শিক্ষক হিসাবে তিনি বিভিন্ন জায়গায় থাকতেন। ফলে আমার নাম দেখলেই আমার প্রজেক্ট, আমি যদি কোনো প্রজেক্টের জন্য অ্যাপ্লাই করতাম বা আমি যদি আমার ছবি যদি কোনো প্রতিযোগিতার জন্য দেওয়া হতো, সবার আগে সেটাকে বাতিল করা হতো। সেই জিনিস লম্বা সময় ধরে চলে এসেছে। আর আরো অনেক ঘটনা আছে, কিন্তু আমি সময় আর না নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
সময়ের মধ্যে থাকার জন্য।
অধিকারের সমন্বয়কারী হিসেবে আছে, পাশাপাশি সাংবাদিকতা, এটা অনলাইন সম্পাদক হিসেবে। আমার বিষয়টা হচ্ছে, আমরা এতদিন ধরে যখন গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এমনকি নির্যাতন নিয়ে কথা বলছি, আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে, বিভিন্নভাবে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে। তেমনি করে আমাদের যারা মাঠ পর্যায়ে কাজ করছে তাদের প্রতি একটা আলাদা প্রেশার ছিল। বিশেষ করে আমি আমারটা বলতে পারি যেটা, যে 2011 সাল থেকেই একটা বিশাল চাপের মধ্যে ছিলাম। সেটা আস্তে আস্তে 2018-19 সাল পর্যন্ত এসে মারাত্মক আকার ধারণ করেছে। আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদেরকে, আমরা যখন বিভিন্ন মানববন্ধন করেছি গুমের বিরুদ্ধে বা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড বা নির্যাতনের বিরুদ্ধে, তখন আমাদের মানববন্ধনগুলো করতে দেয় নাই স্থানীয়ভাবে পুলিশ, এমনকি এনএসআই ডিজিএফআই লোকজন এসে নিষেধ করতো।